বন্ধুরা, চিটাগং কিংসকে হারিয়ে আমরা চলে গেছি ফাইনালে এবং আজ আপনারা জানেন যে আজকে হচ্ছে বিপিএল এর ফাইনাল ম্যাচ, তাও আবার গত ম্যাচে আমরা যাদেরকে হারিয়েছি তাদের সাথে, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। তো আশা করি 2024 সালের মতন 2025 সালেও এসে আমরা এখন বিপিএল এর কাপ নিয়ে চলে যাব। কিন্তু ভয়ের বিষয় হচ্ছে গাইস একটা, যে আমাদের ফরচুন বরিশাল টিমের মধ্যে রয়েছে দুইজন কুফা ব্যাটসম্যান। তো সেই দুইজন কুফা ব্যাটসম্যান কে কে অবশ্যই জানেন। এক হচ্ছে তাওহিদ হৃদয়, যে কিনা গত 3 আসরে ফাইনালে গিয়ে কোনো ম্যাচ জিততে পারে নাই। দুই হচ্ছে নাজমুল হুসাইন শান্ত, যাকে আপনারা লর্ড নামে চিনেন। তো গাইস, এই দুই কুফাকে নিয়ে কি ফরচুন বরিশাল ফাইনালের কাপটা তাদের লঞ্চে করে বাড়িতে নিয়ে যেতে পারবে নাকি না, অবশ্যই সেটা আপনারা এখনই ফটাফট কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। না, এখন জানানোর দরকার নাই, ভিডিওটার শেষে জানিয়ে দিবেন। চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা দেখে আসি। So let's go. কি রে ভাই, ভিডিওর প্রথমেই তো দেখা যাচ্ছে যে আমাদের ছেকাকুর বাপ্পারাজকে, মানে কি ভিডিওটা কি কিরকম হতে চলেছে, চলো প্লে করি।
চাচা, সুন্দরবন এত সাজানো কেন? আর খুলনা টিমের বাঘেরা কোথায়? আরে বাবা, খুলনা টাইগার্সদের তুমি ভুলে যাও, কারণ খুলনা টাইগার্সকে খেলনা টাইগার্স বানিয়ে দিয়ে বিপিএল এর ফাইনালে চলে গেছে চিটাগং কিংস। আর ফাইনালে বসে আছে তামিমের ফরচুন বরিশাল। লঞ্চের মনুরা তো খুলনা টাইগার্সকে বলতেছে, ধন্যবাদ মিরাজ, আমাদের হাতে চিটাগং কিংসকে তুলে দেওয়ার জন্য। বরিশালের ক্যাপ্টেন খান সাহেব কখনো বিপিএল ফাইনাল হারে নাই। ফাইনালে গিয়ে হয় শিরোপা জিতেছে, আর না হয় ফাইনালে যাওয়ার আগেই হেরেছে। আর অন্যদিকে বিপিএল এর কুফা তাওহিদ হৃদয় গত 3 আসর ধরে বিপিএল ফাইনাল হেরে আসছে। তার সাথে আবার সঙ্গী হিসেবে আছে কুফা লর্ড শান্ত। তারা দুজনে মিলেই বরিশালকে 22 সালের বিপিএল এর ফাইনাল হারিয়েছিল। তারপর আবার 23 সালে সিলেটের হয়ে এই দুজন বিপিএল ফাইনাল হেরেছিল। তারপর তাওহিদ হৃদয় 24-এর বিপিএল এ কুমিল্লার হয়ে হেরেছেন। এখন আবার সেই বিপিএল ফাইনালেই আছে। এখন তো ক্রিকেট ফ্যানরা চিন্তা করতেছে তাওহিদ হৃদয় ও লর্ড শান্তর কুফাতেই বরিশাল হারবে আর চিটাগং কিংস প্রথমবারের মতো শিরোপা জিতবে, নাকি কুফা ভেঙে তামিমের লাকেই লর্ড শান্ত ও হৃদয় শিরোপা জিতবে। তবে আমার বন্ধু কেরামত বলতেছে, এত কিছু বুঝি না, আমি চাই যেভাবেই হোক তামিম ইকবাল হারুক, কারণ এবারও যদি তিনি জিতে যায় তাহলে আর দেশে থাকা যাবে না। কিন্তু চিটাগং কিংস আর খুলনা টাইগার্সের ম্যাচটা পুরো বিপিএল এর সব ম্যাচগুলোর চেয়ে উত্তেজনা সৃষ্টি করেছিল। এই ম্যাচের আসলে নায়ক কাকে বলতে যাবেন? অবশ্যই আলিস ইসলামের নাম বলতে হবে, কারণ সে 7 বলে 17 রানের একটা ইনিংস খেলেছে। সাথে আরাফাত সানির 13 বলে 18 রানের ইনিংসের কথাও বলতে হবে। 104 রানে যখন 2 উইকেট চিটাগং কিংসের, তখন সবাই ভেবেছিল তারা হেসে খেলে জিতে যাবে, কিন্তু খুলনা টাইগার্স ম্যাচটা বের করেই নিয়ে আসতেছিল। কিন্তু সেই সময়ে আরাফাত সানি ও আলিস ইসলাম ম্যাচটা ঘুরিয়ে দিলেন। আলিস ইসলাম এই উত্তেজনার খেলার মাঝে চোট পেয়ে মাঠ ছাড়লেন। 3 বলে 8 দরকার।
শরীফুল ইসলাম একটা চার মেরে পরের বলে আউট হলেন। এখন দরকার 1 বলে 4 রান। আবার আসলেন আলিস ইসলাম, এসে 1 বলে একটা চার মেরে ম্যাচ জিতালেন এবং প্লেয়ার অব the match হলেন। অন্যদিকে ম্যাচ হেরে খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ সব দোষ চাপালেন টিমমেটের উপর। তিনি বলতেছিলেন, হোল্ডারের 2 বলেই ম্যাচটা হাত থেকে বের হয়ে গেছে, তার থেকে 2 বলে 10 রান কখনো আশা করি না। আর নুরুল হাসান সোহান রংপুরের হারের দায় সব নিজের দিকে টেনে নিলেন। আসলে সবাই তো ম্যাচিউরড হয় না, এজন্যই মেহেদী হাসান মিরাজকে সবচেয়ে ইম্যাচিউর প্লেয়ার বলা হয়। আসলে সেও যে জাতীয় দলে ক্যাপ্টেন্সি করার মতো ক্যাপাবল প্লেয়ার না, সেটাই আবার প্রমাণ করলেন। অথচ এই হোল্ডার 5 বলে 12 রান করেছিল লাস্ট দিকে, আর ক্যাপ্টেন হয়ে পুরো ম্যাচে ফ্লপ পারফরমেন্স করে গেছেন তিনি নিজেই, কিন্তু দোষ গড়িয়ে দিলেন আরেকজনের দিকে। আসলে নিজের দোষ অনেক সময় চোখে পড়ে না। খুলনা টাইগার্স হোল্ডার ও হেটমায়ারের মতো প্লেয়ারদের এনেও জিততে পারল না, সেখানে চিটাগং কিংস কোনো প্লেয়ারকে না নিয়ে এসেও কি ফর্মের চূড়ায় থাকা ফরচুন বরিশালের সাথে পেরে উঠবে? অভিজ্ঞ তামিম ইকবালের সাথে কি মোহাম্মদ মিথুন পারবে, নাকি পৃথিবী গোল প্রমাণ করে দ্বিতীয়বারের মতো বরিশালকে শিরোপার স্বাদ নিতে দিবে খান সাহেব? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। Yeasha Sagar নাকি পেমেন্ট পায় নাই চিটাগং কিংসের থেকে, তাছাড়া তাকে বাড়তি বিজ্ঞাপন করার জন্য ফোর্স করা হয়েছে। এমন কিছু কাজের জন্য নাকি Yeasha Sagar ইন্ডিয়া চলে গিয়েছে। তাহলে কি চিটাগং কিংসের মালিককে শেষ পর্যন্ত Yeasha Sagar সন্তুষ্ট করতে পারল না? পুরো দেশ যেখানে সন্তুষ্ট, সেখানেই মালিক অসন্তুষ্ট। কি আর বলবো।
তো গাইজ, ভিডিওটার শেষে তো একটা নতুন জিনিসই দেখলাম যেগুলো আমার অধ্যায়ে মনে হয় ছিল না, কারণ Yeasha Sagarকে পেমেন্ট দেওয়া হয় নাই। এটা একজন বাংলাদেশি নাগরিক হিসেবে, একজন ক্রিকেট লাভার হিসেবে মনে হয় না যে এটা একটা যুক্তি, কারণ ফ্র্যাঞ্চাইজ মানে বিদেশি একজন হোস্টকে যদি আপনারা এভাবে করেন দেশের মান সম্মানটা তো নষ্ট হবে। আপনারা ক্রিকেট খেলার জন্য ওনাকে আনছেন, কিন্তু মাঝখান দিয়া বাংলাদেশের নামটাকে নষ্ট করছেন, ঠিক আছে? এগুলা ভাই, এগুলা ঠিক না, এগুলা আপনি পেমেন্টটা দিয়ে দেওয়াই ভালো আমার মনে হয়। তো গাইজ, যে কথাটা বলতে মানে হচ্ছে, খুলনার যে ম্যাচটা হারছে এটা আসলে অনেক দুঃখ, মানে এত কষ্ট লাগছে ভাই আমার, মানে এটা আমার একদম মানে আশাই করি নাই যে এক বোলিং, এরা কিন্তু আরাফাত সানি, আলিস আল ইসলাম এগুলো কিন্তু বোলিং, এরা যে 6 বলে 15 রান নিয়ে নিবে এটা মানে কোনো দিন কল্পনাতেও ভাই মানুষের আসার কথা না। সো গাইস, আনফর্চুনেটলি তারা চট্টগ্রামের কাছে হেরে গেছে। তো এখন দেখার বিষয় হচ্ছে ফাইনাল ম্যাচে যে কে জিতে, ফরচুন বরিশাল নাকি চট্টগ্রাম কিংস। তো গাইস, অবশ্যই আপনি কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আপনার দল কি এখনও আছে নাকি বাদ হয়ে গেছে অবশ্যই জানিয়ে দিবেন। এবং যারা ফরচুন বরিশালের সাপোর্টার আমার এই ভিডিওটা দেখছেন, আপনি কেন ফরচুন বরিশাল সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে কার জন্য সাপোর্ট করছেন সেই প্লেয়ারটার নাম কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।